ঠিক কি কারণে ইয়েমেনের ওপর হামলা চালালো ইসরায়েল? হঠাৎ করে জো বাইডেনই বা কেন লড়ার আগেই হেরে গেলেন? বাংলাদেশি বা কেন উত্তাল হয়ে উঠল? দেশ বিদেশের এই সমস্ত তথ্যই জানবো আজকের ভিডিওতে। তোলপাড় শুরু হয়েছে মধ্যপ্রাচ্যে। বিশ্ববাসীর চিন্তা বাড়িয়ে প্রকাশ্যে এসেছে দুটি ভয়ঙ্কর খবর। প্রথমত, গত 27শে জুলাই লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠী ইসরায়েলের মজদাল শামস শহরে হামলা চালায়। এই ঘটনার জেরে 12 জন শিশুর মৃত্যু হয় এবং বহু মানুষ আহত হন। এরপরে ইসরায়েল খেপে গিয়ে লেবাননের রাজধানী বেইরুটে আক্রমণ করলে মারা যান হিজবুল্লাহ গোষ্ঠীর প্রধান জঙ্গি নেতা ফাউদ সুকার। দ্বিতীয়ত, গত 31শে জুলাই ইরানের রাজধানী তেহরানের ওপর ইসরায়েলি বিমান বাহিনী হামলা চালানোয় ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধ আরেকটি নতুন মোড় নিয়েছে। হামলায় মৃত্যু হয় হামাস নেতা ইসমাইল হানিয়ের। এরপরই ইরান সহ হিজবুল্লাহ, হুতিদের মতো প্রতিরোধী গোষ্ঠীগুলি খুব শীঘ্রই এই আক্রমণের বদলা নেবে বলে ইসরায়েলকে হুমকিও দিয়েছে। সম্প্রতি ইসরায়েল ইয়েমেনের হুদেদা বন্দরে একটি মিসাইল হামলায় ইয়েমেনের 3 জন নিহত এবং শতাধিক আহত হন। এই হামলার আগের দিন অর্থাৎ 19শে জুলাই ইয়েমেন ইসরায়েলের ওপর একটি ড্রোন হামলা চালিয়েছিল। আর তারপর ইয়েমেনকে উচিত শিক্ষা দিতে ইসরায়েল ইয়েমেনের ওপর আক্রমণ করে। এবার আসা যাক মার্কিন মুলুকের কথায়। আগামী ডিসেম্বরেই হবে আমেরিকার জেনারেল ইলেকশন। সেখানে প্রেসিডেন্ট পদের প্রবল দাবিদার ডেমোক্রেটিক পার্টির জো বাইডেন আর রিপাবলিকান পার্টির ডোনাল্ড ট্রাম্প। তবে সম্প্রতি হোয়াইট হাউসের একটি প্রেস কনফারেন্সে বাইডেন জানান, তিনি আর এবছর প্রেসিডেন্ট পদের জন্য লড়বেন না, পরিবর্তে ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে দায়িত্ব তুলে দিতে চান বলেও জানিয়েছেন। এদিকে গত 2 মাস ধরে কোটা সংস্কার আন্দোলনে উত্তাল বাংলাদেশ। এরই মধ্যেই গত 21শে জুলাই রবিবার কোটা সংস্কার আন্দোলনের সপক্ষে এক ঐতিহাসিক রায় দিয়েছে বাংলাদেশের সুপ্রিম কোর্ট। সংরক্ষণের তালিকা 56% থেকে কমিয়ে 7% আনা হয়েছে। ফলে এবার থেকে সরকারি চাকরিতে মেধার ভিত্তিতে নিয়োগ হবে 93%। বাকি 7%-এর মধ্যে 5% থাকবে মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য এবং বাকি 1% প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য, আর বাকি 1% ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের জন্য।